নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড YOUTUBE চ্যানেলে আপনাদের অনেক অনেক সুস্বাগতম। চ্যানেলের নাম পুষ্পকাহন। থাম্বনেল টাইটেল দেখে আপনারা বুঝেই গিয়েছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। বহু প্রতীক্ষিত একটি ভিডিও, ডালিয়ার মাটি তৈরির ভিডিও। সোজা চলে যাব ডালিয়ার ওস্তাদ আমাদের শেখ জামালউদ্দিন তার কাছে। জামালদা, পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। ডালিয়া মাটি তৈরির ভিডিও এই নিয়ে তিনটে হচ্ছে, পরপর 3 বছরে তিনটে। যাই হোক, তো বন্ধুরা জিজ্ঞেস করে ডালিয়ার মাটি তৈরি করার নিয়ম কোন সময় থেকে শুরু করব, সেই নিয়ে বলুন। ডালিয়ার মাটি তৈরিটা আর কিভাবে আপনি করছেন সেটাও দেখিয়ে দেবেন।
ডালিয়া, হ্যাঁ হ্যাঁ, ডালিয়ার মাটি এই যে আমি এই যে তৈরি করে রেখে দিয়েছি অয়নদা, এই এক জায়গায় আছে, ওই এক জায়গায় আছে, দু জায়গায় আছে।
হুম, আচ্ছা, এটাও বেশ বেশ।
হ্যাঁ, ওটাও ডালিয়ার মাটি, ঠিক আছে, ওটাও ডালিয়ার মাটি, ঠিক আছে।
আমি একটু বন্ধুদেরকে দেখাই। বন্ধুরা দেখুন, হ্যাঁ হ্যাঁ দেখুন, এই যে ডালিয়ার মাটি কিভাবে তৈরি হয় দেখুন।
হ্যাঁ, তুমি আস্তে আস্তে যেও। হ্যাঁ হ্যাঁ, পুরো পুরো খাবার দিয়ে ওকে, হ্যাঁ, একদম রেডি করে মাটিটাকে ওইভাবে ফেলে রেখে দিয়েছি, ঠিক আছে।
এটা ডালিয়ার মাটি, দেখুন।
দেখেন ওর মধ্যে, হ্যাঁ
আমি বন্ধুদেরকে দেখাচ্ছি, দেখুন ওপরে সব ইয়ে উঠে গেছে।
হ্যাঁ, গাছ উঠেছে, দুই একটা গাছগুলো তুলে ফেলবো, ওই মাটি নরম বলে তুলতে পারছি না, এই দুই একদিন রোদ হলেই তুলে ফেলে দেবো।
হুম হুম,
এটা মাটিটাকে ওই ধুয়ে যায় বলে চাপা দিয়ে রেখেছি পাতা দিয়ে, ঠিক আছে। পাতা আলগা করে দেবো কয়েকদিন পরেই। হ্যাঁ, এইসব সব ডালিয়ার মাটি তৈরি করা আছে, ঠিক আছে।
আচ্ছা, এই যে জামালদা মাটিগুলো তৈরি হচ্ছে, এর উপরে পাতা দেওয়া আছে, তো আপনি নর্মালি বলেন যে বৃষ্টি টিষ্টি খাক।
হ্যাঁ, এই যে পাতা, হ্যাঁ হ্যাঁ বৃষ্টি খাক, কিন্তু আমার এই গাছের তলায় বলে না হয় না, এই বড় বড় গাছের ফোঁটা পড়লে না মাটিটা কেটে ধুয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, বেশ,
মাটিটা ধুয়ে যায় বলে পাতাটা চাপা দিয়ে রেখে দিয়ে কোনো প্রবলেম হবে না, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে ডালিয়ার মাটিটার সম্পর্কে যে শুধু মাটিটা করেছি তো তা বললে তো হবে না, মাটিটা কিভাবে, হ্যাঁ অনেক মাটি আছে, প্রচুর মাটি আছে।
হুম হুম হুম, অনেক মাটি জামালদা, প্রচুর মাটি। আর এই মাটিটা যেমন আপনি পুরো খোলা রেখে দিয়েছেন জামালদা।
হ্যাঁ, ওটা খোলা রেখে দিয়েছি, এও খোলা ছিল, এই দুই একদিন আগে এই পাতাগুলো চাপা দিয়ে রেখে দিয়েছি।
আচ্ছা, এটা তো বৃষ্টি খাচ্ছে, কোনো ব্যাপার না, রোদ খাচ্ছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, ও তো বৃষ্টি খাচ্ছে, হ্যাঁ কোনো অসুবিধা নেই, হ্যাঁ কোনো অসুবিধা নেই।
বেশ, হুম
এই যে ডালিয়ার মাটি, এই যে ডালিয়া তো মাটিটা দেখালাম, এবার ডালিয়াটা মাটিটা কিভাবে তৈরি করতে হয় সেটা আমি আগেও ভিডিওতে বলেছি, সবাইকে বলে দিই।
হুম হুম হুম,
হ্যাঁ, যে মাটিটা নিয়ে আসবেন, ভালো মাটি নিয়ে আসবেন।
একদম,
হ্যাঁ, ধরেন 10 টব মাটি, ঠিক আছে, 10 টব মাটি নিলেন, 4 টব গোবর সার দেবেন, ঠিক আছে।
হুম,
হ্যাঁ, দিয়ে ওর সঙ্গে 1 কিলো সরিষার খোল দেবেন, 1.5 কিলো বন্ডাস দেবেন, হাড়ের গুঁড়ো যেটা, ঠিক আছে। মোটামুটি 1 কিলো মতন 10-26 দিলেন, 1 কিলো মতন লেদার মিল দিলেন, দিয়ে ভালো করে মিক্সড করলেন। মিক্সড করে আপনি এইভাবে ফেলে রেখে দেবেন। তলায় একটা প্লাস্টিক দেবেন, প্লাস্টিক দিয়ে হ্যাঁ সেখানে মাটি দিয়ে তার মধ্যে গোল করে রেখে দেবেন।
আচ্ছা,
আর অ্যাকচুয়ালি মাটিটার নিয়ম হচ্ছে কি বলতো, মানে গরমের সময় তৈরি করতে হয়, তখন কি বলতো বৃষ্টি ফিষ্টি হয় না, শুকনো মাটি থাকে, আপনাকে মেশাতেও সুবিধা হয়। এখন তো বর্ষায় ভিজা মাটি সব, ঠিক আছে, ভিজা মাটি এবারে মেশাতে গিয়ে অনেক কিছু করতে গেলে কষ্ট হয় খুব, হ্যাঁ দলা পাকিয়ে যায়, হ্যাঁ অসুবিধা হয়।
হুম।
ওর থেকে গরমের সময় তৈরি করে, আমি তো গরম 4 মাস আগেই তৈরি করে রেখে দিয়েছি।
আপনি তাহলে মার্চে করেছেন, মার্চ মাসের ওই তীব্র গরমে করেছেন, তাতে বৃষ্টির জলে কোনো অসুবিধা হয়নি, ব্যাস।
হ্যাঁ, মার্চে করে রেখে দিয়েছি, গরমের মধ্যে করে রেখে দিয়েছি, কোনো অসুবিধা হবে না। শুকনো মাটি এনেছি, শুকনো মাটির সঙ্গে খাবার টাবার সব কিছু শুকনো দিয়ে একদম পুরো মিক্সড করে ওইভাবে ফেলে রেখে দিয়েছি।
হুম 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 বেশ,
ঠিক আছে, কোনো হেডেক না। গাছ আমি প্রত্যেককে বলেছি, দেখেন গাছ তৈরি করার আগে আপনি ঘাসেই করেন, মাটিতে করেন, যাতেই করেন, আগে জিনিসগুলো এনে আগে মাটিতে করলে আপনি মাটি আগে রেডি করতে হবে আপনাকে। ওই গাছ লাগিয়ে দিলাম, দিয়ে মাটি তৈরি করলাম, মাটি, হ্যাঁ, এই বর্ষার সিজনে আপনি মাটি তৈরি করতেও পারবেন না, মাটির সঙ্গে খাবারের সঙ্গে অ্যাডজাস্টও হবে না, গাছও ভালো হবে না।
একদমই ঠিক,
ঠিক আছে, এইবারে গাছকে আপনারা খালি বলবেন যে কি খাবার দেবো, 4 ইঞ্চিতে গাছ বসিয়েছে, বসিয়ে আমারা বলছে কি খাবার দেবো।
ঠিক। হুম
আমি বলছি দাদা মাটির গাছে ওইভাবে গাছ তৈরি হয় না।
হুম
ঠিক আছে, আপনি গাছ তৈরি করা মনে করছেন যে খুব সহজ, সহজ না, একদম একদম সহজ।
হুম
ঠিক আছে, আপনারা গাছ তৈরি করবেন যখন, তখন মাটি তৈরি করবেন, ওই হয় নাকি? ঠিক আছে, মাটি অন্তত আগে তৈরি করে প্রস্তুতি নিতে হবে আগে। ঠিক আছে,
ঠিক। জামালদা, এই যে আপনি আগে থেকে মাটি তৈরি করে রাখছেন, ঠিক আছে, এইবার সমস্যা যেখানে হয় সেখানে হচ্ছে এই যে আপনি যে মাটিটা, যেমন এইটা ডালিয়ার মাটি, আমি এটা বারবার দেখাচ্ছি কেন, এখানে তো জামালদা পাতা রেখেছে বন্ধুরা, মাটিটা দেখাতে পারছি না, পাতাগুলোর নিচে মাটি।
হ্যাঁ হ্যাঁ, ডালিয়ার মাটি পাতা পাতা দিয়ে, হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ, এতে এতে দেখেন, এতে দেখাবার কোনো অসুবিধা নেই তো, এই দেখো তলায় মাটি তো, হ্যাঁ, ও তো মিক্সড করা আছে, গোবর সার সব মিক্সড করা আছে,
হ্যাঁ, এবারে এই যে উপরে বোঝাই যাচ্ছে জামালদা গোবর সার দেওয়া, হ্যাঁ মিক্স করা আছে, এতে তো খাবারটা খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে আপনার।
পুরো মাটির সঙ্গে খাবারের সঙ্গে পুরো অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে, খাবারের অ্যাকশনটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে।
হুম,
আপনি যখন 4 ইঞ্চিতে, আমি প্রত্যেকে বলছি ডালিয়া গাছ কিন্তু হিসাবের গাছ, বেশি দিনের গাছ নয়, কিন্তু 70 থেকে 80 দিন লাগে গাছ ফুল ফোটাতে।
70 দিন। হুম হুম
ঠিক আছে, এবার 70-80 দিনের মধ্যে আপনাকে ভালো ফুল তৈরি করতে গেলে তাহলে আপনাকে সেইভাবে প্রস্তুতি নিতে হবে কিন্তু। ঠিক আছে, এই যে মাটিটা যে তৈরি করে রেখে দিয়েছি, হ্যাঁ, আপনি খাবারেতে বেশি পরিমাণে গেলেও কোনো প্রবলেম আসবে না।
হুম
ঠিক আছে, যেহেতু খাবারের অ্যাকশন নষ্ট হয়ে যাচ্ছে, মাটির সঙ্গে তো ইয়ে করে দিচ্ছে, এতে আপনি 4 ইঞ্চিতে গাছ 10 থেকে 12 দিন ধরে রাখবেন, 12 দিন
তো এই মাটিতে 4 ইঞ্চি চারা কেটে যাওয়ার ভয় থাকবে না জামালদা?
না, 4 ইঞ্চিতে না, 4 ইঞ্চি যখন গাছ লাগাবেন তখন আর বছরে যে মাটিতে ডালিয়া করেছেন কিংবা গাঁদা ফুল করেছেন সেই মাটিটাকে রেখে দেবেন, আগের বছরের মাটিটাকে।
হুম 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 সিজন আগের বছর। ঠিক ঠিক।
ঠিক আছে, ওই মাটিটার মধ্যে আপনি চারাটাকে ধরবেন, 10
আচ্ছা, ওই টপ ঝাড়া মাটির সঙ্গে কিছু মেশাবো?
কিচ্ছু মেশাতে হবে না, কোনো কিচ্ছু দরকার নেই।
আচ্ছা বেশ।
ঠিক আছে, কেন ওই মাটির মধ্যে যে এই যে ডালিয়া যে আমার যে মাটিটা, এই মাটিতেও ডালিয়া গাছ তৈরি হয়েছিল, ঠিক আছে, ওর মধ্যে বহুত খাবার আছে।
হুম হুম হুম
ঠিক আছে, মাটি হেভি সুন্দর মাটি, ঠিক আছে, ওই মাটিতে যখন চারা ধরবেন, চারা দেখবেন 10 থেকে 12 দিনের মধ্যে আপনাকে ফাইনালে তুলতে হবে।
বেশ, ঠিক। আচ্ছা,
ঠিক আছে, ফাইনালে তুললেন, ফাইনালে তোলার 12 দিন পরই আপনাকে গোড়া খুঁজে চাপান দিয়ে দিলেন।
ঠিক, একদমই তাই।
ঠিক আছে, দেওয়ার পরে গাছ ওই রকম থাকলো,
আর এই মাটিটা তাহলে হিসেব মতো ফাইনালের মাটি, ফাইনালের মাটি।
ফাইনাল, এই হলো ফাইনালে।
আর চাপানটা যেটা দেওয়া হবে জামালদা, সেই চাপানের ব্যাপারে একটা একটু হালকা।
চাপানের ব্যাপারটা তখন দেখেন, মাটিতে আপনি তো অঢেল পরিমাণে খাবার দিয়েছেন, দেওয়া আছে, আপনার তো নিশ্চিন্তে, আগেই তো আপনি তৈরি করে রেখেছেন, ভিত মজবুত করে রেখেছেন, ঠিক আছে, ভিত মজবুত করে রেখেছেন, ঠিক আছে।
হুম হুম সত্যিই তাই, সত্যিই তাই। হুম হুম হুম
এইবারে তখন আপনি চাপানটা আপনি খুব হাতে 100 গাছ করলে হয়তো 500 গ্রাম খোল, হ্যাঁ, 300 গ্রাম 10-26 লাগবে,
হুম বেশ,
এতেই আপনি অনেকে বলে যে এতেই গাছ তৈরি হয়, এই দিলেই গাছ দেখবেন লাফাবে সব, ঠিক আছে।
আচ্ছা।
আর ডালিয়া গাছের রূপ চেহারা আজ একরকম কাল একরকম হবে, ঠিক আছে।
হুম
ডালিয়া গাছের নিয়ম হচ্ছে, ডালিয়া দেখেন তখন বর্ষা থাকবে না, ঠান্ডার ওয়েদার নেমে আসছে আস্তে আস্তে, যত দিন যাচ্ছে তত ঠান্ডাটা আসছে, শিশিরটা বেশি পাচ্ছে।
হুম
যত গাছের শিশিরটা ডালিয়াতে বেশি পাবে তত ডালিয়া গাছ ভালো হবে, ঠিক আছে, তত ডালিয়া গাছ ভালো হবে। তার মধ্যে একটা কথা হচ্ছে, এইবারে দেখেন অয়নদা, সত্যি কথা বলতে কি জানেন তো, অনেকে চারা কিনে এনে দাদা ওইখানে 7 টাকা চারা বিক্রি হচ্ছে আর আপনি এত টাকা চারার দাম নেন কেন, ঠিক আছে।
হুম।
এইবারে যখন ফুল যখন হবে তখন 7 টাকার ফুল আর 15 টাকার ফুল অনেক ডিফারেন্স হয়।
না, সেটা তো বন্ধুদেরকে বলতে হবে যে শর্ট হাইটের যে শো কোয়ালিটির ডালিয়া যেগুলো, আপনি কিছু ভ্যারাইটি জামালদা বলে দিন, তাহলে ওরা বুঝতে পারবে।
দেখেন ভালো ডালিয়া করতে গেলে, হ্যাঁ হ্যাঁ, শর্ট হাইটের কম্পিটিশন করতে গেলে কিছু ডালিয়ার আমি নাম আপনাকে এদের বলে দিচ্ছি।
হ্যাঁ, শর্ট হাইটে।
আমি তো এক লাইন দিয়ে বলে যাব, আপনারা কানে শুনবেন, কিন্তু ওদিক দিয়ে জিজ্ঞাসা করলে সব ভুলে যাবেন, ঠিক আছে। তবু আমার কর্তব্য যেটা বলার আমি বলে দিচ্ছি।
হুম হুম
প্রথমে মনার গ্রুপের গাছ আছে, মনার গ্রুপের গাছ হচ্ছে ইয়েলো মনাক আছে, অখণ্ডমণি আছে, রেড মনাক আছে, ব্লু মনাক আছে, এটা হচ্ছে মনার গ্রুপের গাছ, ঠিক আছে।
হুম হুম
আচ্ছা, তারপরে আপনার মুলেনার আছে, হ্যাঁ, তারপরে তোমার মিনু আছে, হ্যাঁ, তারপরে তোমার
হুম হুম। যিশু আছে।
যিশু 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 ফুলটা গাছ একটু হাইট হয়, গেরুয়া কালার ফুল, খুব ভালো ফুল, কিন্তু একটু হাইট হয়।
আচ্ছা, কেন গুড মর্নিং তো অনেক শর্ট হাইটের, গুড morning, good day.
হ্যাঁ, good morning, good day, এরা খুব শর্ট হাইটের হয়।
হুম।
হ্যাঁ, আর পাপড়ি সেটিং পিউসেনার খুব ভালো কালার, একটা পিঙ্ক কালারের আছে আর একটা হোয়াইট আছে, খুব ভালো।
আচ্ছা। হুম হুম। ঠিক।
যেরকম আমার কাছে আছে দেখেন, এখনো মানে মুলেনার গাছটা এখনো বাঁচিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
ইয়েলো মনার্ক, তারপরে রেড মনার্ক আছে, হ্যাঁ, ব্লু মনার্কের গাছ আছে, মিনুর গাছ আছে, ডোনাল্ডের গাছ আছে, প্রাইম মিনিস্টারের গাছ আছে, হ্যাঁ, সাহিত্য সম্রাট আছে, মানে প্রায় অনেক ধরনের গাছ আমার কাছেই আছে।
সাহিত্য সম্রাট আছে। প্রায় আপনার কাছে 30টা তো ভ্যারাইটি ইজিলি হবে, 30টারও বেশি আছে।
ইজি 30টারও বেশি আছে, 30টারও বেশি আছে।
দেখুন বন্ধুরা, জামালদা কিন্তু ইতিমধ্যে দেখুন দেখতেই পাচ্ছেন ডালিয়ার ওই যে দেখুন, দেখুন এইগুলো সব কিন্তু রেডি হচ্ছে বন্ধুরা, এখনো সময় আসেনি যদিও।
হ্যাঁ, ডালিয়ার, হ্যাঁ এইগুলো, হ্যাঁ ডালিয়ার সব চারা এগুলো। হ্যাঁ হ্যাঁ, সময়, হ্যাঁ, এগুলো অলরেডি এগুলো আমার মাদার প্লান্ট।
কাটিং মাদা, সেটাই বলছি, এখান থেকে কাটিং গুলো হবে তো, সেটাই বলছি।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো আমাকে বসাতে হবে তো টবে।
এই দেখুন, হ্যাঁ, এগুলো টবে বসিয়ে ওখান থেকে কাটিং হবে।
হ্যাঁ, কাটিং হবে।
আচ্ছা জামালদা, অনেকে মানে বলে, এটা আপনাকে জিজ্ঞেস করতে বলে, আমি ভুলে গিয়েছিলাম যে প্রথম যে ডালিয়ার প্রতিস্থাপন করছেন আপনারা, অথবা শোয়ের জন্য যারা লড়বে, সঠিক সময় 4 ইঞ্চিতে নেওয়ার সঠিক সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন শোয়ে যারা ডালিয়া গাছ যারা শোয়ে লড়বে, আমার কাছে অনেকেই আসে, আমি প্রত্যেককে বলি যে আপনাদের শোটা কত তারিখে হবে, তারিখটা যদি আমাকে বলতে পারেন তাহলে আমি ঠিক আপনাকে নির্দিষ্ট টাইমে আপনাকে আমি বলে দেবো।
হুম হুম। আচ্ছা, ধরুন জানুয়ারি মাসের ফার্স্ট উইকে যদি হয়, অথবা
জানুয়ারি মাসের ফার্স্ট উইকে যদি আপনার শো হয়, হ্যাঁ, তাহলে আপনার মানে অক্টোবরের প্রথম সপ্তাহে গাছ লাগাতে হবে।
হ্যাঁ অক্টোবরের প্রথম, মানে 70 দিনের ইয়েতে ব্যবধানে,
হ্যাঁ, অক্টোবরের প্রথম সপ্তাহে আপনাকে গাছ লাগাতে হবে, ঠিক আছে।
বুঝতে পেরেছি।
আর যারা বিধানসভা শো লড়বে তাদের আর একটু আরো এক সপ্তাহ আগে লাগাতে হবে, ঠিক আছে,
হুম বিধানসভা শো মানে 22শে ডিসেম্বর, 22শে ডিসেম্বর, ঠিক।
22শে ডিসেম্বর।
তাহলে ওটা লাগাতে হবে আপনার সেপ্টেম্বর মাসে।
ঠিক আছে। এইবারে অনেকে যে যেরকম বলা হলো, যেরকম দেখেন Minu, good day, good morning, এরা কিন্তু আগে ফুল ফোটে।
হুম হুম হুম
হ্যাঁ, এই গাছগুলোকে আপনাকে টার্গেট করে ওদের থেকে এক সপ্তাহ পরে বসাতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ, তাহলে ওদের সঙ্গে এরা ধরতে পারবে।
ঠিক।
আর তাও যদি আর একটা কাজ করতে পারেন, যদি আপনি সেটা যদি মনেও না থাকে, যদি ভুল করে থাকেন, ঠিক আছে, আর একটা কাজ করতে পারেন, এই যে Minu, good day, good morning, যেগুলো মানে আগে অ্যাডভান্স এসে যায়, ঠিক আছে, এই গাছগুলোকে এক সাইড করে দেবেন, দিয়ে লাইট খাইয়ে দেবেন 10 দিন, 10 দিন লাইট খাইয়ে দেবেন, এবার ওদের সঙ্গে একসঙ্গে ফুল ফুটবে।
হুম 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 বুঝতে পেরেছি। জামালদা আর একটা বার একটু বলে দিন যে অনুপাত, মানে আপনার 10 ইঞ্চি পট হিসাবে যেটা আপনি বললেন, আর একটা বার একটু বলে দিন।
হ্যাঁ, 10 ইঞ্চি পটে যেটা মাটি তৈরির ব্যাপারে, হ্যাঁ হ্যাঁ, মাটি 10 টব মাটি নেবেন, ঠিক আছে, 4 টব গোবর সার দিলেন, হ্যাঁ, 14 টব হলো, 1 কিলো সরিষার খোল দিলেন, 1.5 কিলো দেবেন হাড়ের গুঁড়ো বন্ডা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মাটি ছাড়া আরেকটা বার। হুম হুম। সেই বন্ডাসটা কি মিহি পাউডার বন্ডাস দেবে, মানে দানা দেবে না পাউডার?
হ্যাঁ, না পাউডার না, দানাটাই দিয়ে দেবেন, কেন মাটির সঙ্গে ওটা তো মিশে যাচ্ছে, ঠিক আছে।
দানা, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর লেদার মিল দেবেন 1 কিলো দিয়ে দেবেন, ঠিক আছে, আর কিছু তো লাগছে না।
আচ্ছা,
খোল দিচ্ছেন 1 কিলো, আর কিছু লাগছে না।
আর এই ডালিয়া কি বাদাম খোল চায় না যেমন বাদাম খোল?
দেখেন বাদাম খোল আমি কোনোদিন ইউজ করি না, বাদাম খোল, নিম খোল আমি এগুলো কোনোদিন ইউজ করি না, আমি এর সম্পর্কে আমি বলতেও পারবো না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই জিজ্ঞেস করছি।
যদি হাতে যদি ইউজ করা থাকতো, হ্যাঁ, তাহলে।
হুম,
আর ডালিয়ার ক্ষেত্রে কোনোদিন ডিওপি 15-15 এইসব মানে নাইট্রোজেন খাবার ব্যবহার করবেন না, সবসময় 10-26-26, ঠিক আছে।
10 26 26, মানে নাইট্রোজেনের ভাগটা কম থাকবে।
হ্যাঁ, নাইট্রোজেনের ভাগটা কম থাকবে, ঠিক আছে।
ঠিক।
আর হ্যাঁ হ্যাঁ, চায় না, হুম হুম, ওটাও চায় না, না ওটাও চায় না, আপনি 10-26 দিয়ে করবেন, ঠিক আছে, 10-26-26 দিয়ে করবেন।
বন্ধুরা ডিএপিটা কিন্তু ইউজ করবেন না, ডালিয়া কিন্তু ডিএপি চায় না, ডাই অ্যামোনিয়াম ফসফেট ডিএপি, ঠিক। আর 15-15 সুফলাতেও নাইট্রোজেন একদম 10 26, ঠিক। আচ্ছা আচ্ছা।
আর অনেকে আমার ক্ষেত্রে অনেকে ফোন করে,
কিন্তু মাটি তৈরিতে 10 26 26-এর অনুপাতটা বললেন না তো।
বললাম তো 1 কিলো দিতে হবে, 1 কিলো, হ্যাঁ 1 কিলো দিতে হবে।
1 কিলো, আচ্ছা, তো এনাফ এনাফ। আর চাপানের সময় কি 10 26 লাগে?
হ্যাঁ, ছাপানোর সময় 10-26 লাগবে, 10-26 দেবেন, ঠিক আছে, তখন কিন্তু মাত্রাটা কম হয়ে যাচ্ছে না।
আচ্ছা, হুম
আপনার 100 গাছ করলে 500 গ্রাম সরিষার খোল আর হয়তো 300 গ্রাম 10-26, ঠিক আছে, এই লাগছে, আর লাগছে না, ঠিক আছে, 100 গাছের ক্ষেত্রে,
হুম, আচ্ছা, বেশ, ঠিক কথা। বাহ, খুব খুব সুন্দর।
ঠিক আছে। অনেকে বলবে হ্যাঁ এইটুকু খাবারে হতে পারে, হ্যাঁ, আমি বলছি এই তো কি খাবারই কাফি, ও যে খাবার দেয়া আছে ওতে, হ্যাঁ ওই খেতে পারবে না গাছ।
<laughs> হুম,
ঠিক আছে।
আপনি কি একটা বলতে যাচ্ছিলেন জামালদা?
কিসের সম্বন্ধে?
এই মাত্র যেটা বলতে যাচ্ছিলেন আমি আপনাকে একটু আটকে দিলাম ওই 10 26-এ বলে। যাই হোক, এটাই হচ্ছে মেন ব্যাপার।
হ্যাঁ
আর জামালদা বলছি, তাহলে ডালিয়া বসানো সঠিক টাইম মোটা আপনার কাছে চারাটা পাওয়া যাবে কখন থেকে?
দেখেন, আমি মানে অক্টোবর থেকে আমি চারাটা দিতে পারবো, অক্টোবর থেকে।
আচ্ছা, সেপ্টেম্বর থেকে, অক্টোবর থেকে, আর সেপ্টেম্বর থেকে একটা ডালিয়ার চাহিদা, মানে পুজোর সময় থেকেই ডালিয়ার চাহিদাটা তুঙ্গে থাকে,
আর টার্গেট করে আছি অক্টোবর থেকে। হ্যাঁ হ্যাঁ, চাহিদাটা, হ্যাঁ পুজোর সময় তো ব্যাপারটা হচ্ছে তখন সিজন ফ্লাওয়ার ডালিয়া সব ওই সময় তো সব মানে বসায়, সব ওই সময় বসায়, ঠিক আছে।
চাহিদা থাকে। ঠিক ঠিক, যাই হোক, ঠিক আছে।
হ্যাঁ ওই সময় চাহিদা, ঠিক আছে।
আপনার কাছে মোটামুটি তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করতে গেলে কোন সময় করবে
অক্টোবর মাসের মানে কি বলতো, অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আর কেউ যদি বিধানসভা যে কেউ না, তার মধ্যে একটা কথা আছে, ব্যাপারটা হচ্ছে আমাকে তো ডালিয়া ধরেন আমি কেউ যদি বলে বিধানসভার আমি লড়বো, জামালদা আমাকে ডালিয়ার চারা দিতে হবে, ঠিক আছে, তাহলে তার জন্য আমাকে তো আগে কাটতে হবে গাছ, বুঝতে পেরেছো?
চারার জন্য তো? হুম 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 আচ্ছা,
তার জন্য আগে কাটতে হবে। এবং আগে কাটে না কেন তখন অনেকে কি কারণে জানো তো, 100 চারা লাগালে হয়তো দেখা গেল যে 25টা চারা ড্যাম্প হয়ে গেল, নষ্ট হয়ে যায়।
নষ্ট।
হ্যাঁ ওই জন্য তো 25টা চারা চলে যাওয়া মানে বুঝতে পেরেছেন তো।
হুম, না না, খুবই স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ খুব, হ্যাঁ ডালিয়ার চারা আর ডালিয়ার মাদার রাখা,
আর ডালিয়া চারা করাটা খুব কষ্টের ব্যাপার, সবাই করতে পারে না। হুম
মানে এত মানে মাদার রাখা এত যে সত্যি এত ক্রিটিক্যাল এত আপনি 10খানা ভালো ভ্যারাইটির ডালিয়া রেখেছেন, একটাও হয়তো নেই।
হুম, ঠিক, একটু দেখিয়ে দিন আপনার মাদারগুলো। চলুন বন্ধুরা দেখে নিন।
হুম
বন্ধুরা, জামালদার যে মাদারের সেট আপ ডালিয়ার, আপনাদেরকে এক পলক দেখাই, আপনারা দেখুন।
হুম
এখানে প্রায় 30 থেকে 35 প্রজাতির শোয়ের যে ডালিয়াগুলো হয়, শর্ট হাইটের ডালিয়া দেখুন।
হুম হ্যাঁ এই যে আমি তো কিছু কিছু গাছের নাম ধরে তোমাকে আমি আইডিতে বলে দিচ্ছি, দেখো।
হুম হুম, আপনার তো পাতা দেখে মুখস্থ।
এই যে হ্যাঁ এই যে এই গাছটা আছে যিশুর গাছ, ঠিক আছে।
আচ্ছা,
এইটা আছে তোমার কল্পনার গাছ, ঠিক আছে।
বাহ,
ওইখানে আছে মুলেনারের একটা গাছ, এইটা আছে প্রাইম মিনিস্টারের গাছ, এই প্রাইম মিনিস্টারের গাছ হচ্ছে এইটা, হ্যাঁ এইটা প্রাইম মিনিস্টারের গাছ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এইটা, আচ্ছা এইটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই মাতঙ্গিনীটাও তো অ্যাভেলেবেল না?
হ্যাঁ মাতঙ্গিনী ফুল অ্যাভেলেবল, মাতঙ্গিনী প্রচুর পার্টি চায় আর কি, কিন্তু হ্যাঁ কিন্তু মাতঙ্গিনী আমার কাছে খুব মানে প্রিয় ফুল তা নয়, আর এবং কম্পিটিশন করতে গেলে জাজরাও খুব একটা মাতঙ্গিনীর উপরে টার্গেট করে না, ঠিক আছে।
সাদা রঙের বড় ফুলটা হয়। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ওই জন্য আর কি এখানে ভালো ভালো প্রজাতির ফুল আছে, ঠিক আছে, ভালো ভালো প্রজাতির ফুল। এই যে হ্যাঁ ইয়েলো মনার্কের গাছ আছে, সিস্টার নিবেদিতার গাছ আছে, ঠিক আছে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন। আচ্ছা
হ্যাঁ ওইটা ওইখানে আছে মিনুর গাছ আছে, সব গাছ আছে, পি সোনার গাছ আছে, প্রভুজির গাছ আছে, তারপরে সাহিত্য সম্রাটের গাছ আছে।
আচ্ছা,
এইটা হচ্ছে হ্যাঁ এই হচ্ছে এম তরঙ্গিনীর গাছ, ঠিক আছে।
এখানেও আপনার একটা সেট আপ আছে, এই এটাও একটা জামালদার সেট আপ। আচ্ছা
এইটা হচ্ছে গ্লোর অফ ইন্ডিয়ার গাছ, এইটা হচ্ছে গ্লোর অফ ইন্ডিয়ার গাছ, ঠিক আছে।
আচ্ছা, এইটা না, বাহ,
এই যে গুড ডের গাছ আছে, গুড মর্নিং এর গাছ আছে। হ্যাঁ মোটামুটি এখনো অবধি কিছু রেখে দিয়েছি। আর মানে অনেক চারা, অনেক তো বললাম না, অনেক কেটে যায়।
হুম
হ্যাঁ আলু থাকাকালীন এই যে এই গাছটা আমি যে দেখাচ্ছি, দেখেন মিনুর গাছ, এই যে গাছটা আস্তে আস্তে মরা শুরু করে দিয়েছে, তার মানে তলার থেকে বাল্ব পচে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই গাছটা না মিনু, বা মিনু তো খুব সুন্দর ফুল হয়, বড়, বিশাল বড়।
হ্যাঁ হ্যাঁ মিনুর গাছে খুব সুন্দর ফুল। হ্যাঁ কিন্তু হ্যাঁ আমাকে আগে চারা কেটে ধরে রেখে নিতে হয়েছে।
তা আপনার মিনুর ব্যাকআপ এদিকে নেই?
হ্যাঁ এদিকে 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 নেই, এদিকে এদিকে পিউসেনা আছে, ঠিক আছে।
এদিকে আছে? হ্যাঁ হ্যাঁ,
পিউসেনা সাদা হোয়াইট, হ্যাঁ অনেক এখানে অনেক গাছ আছে, গুড ডে আছে, গুড মর্নিং আছে।
বাহ, দেখুন।
হ্যাঁ
ঠিক বন্ধুরা, ডালিয়ার কন্দ সংরক্ষণ খুব কঠিন কাজ, সবাই করে উঠতে পারে না, এটাই ব্যাপার।
খুব কঠিন, পারবেই না, পারবে না। হ্যাঁ পারবে না কেন? ব্যাপারটা হচ্ছে যেগুলো না না যেগুলো কি বলতো মানে বাজে ফুল একদম, তার দেখবেন এরকম বড় বড় আলু মানে বাল্ব পাবে, সে এরকম ফেলে রেখে দেবেন, ও সেখানেই বেঁচে থাকবে।
ডালিয়ার প্রোডাকশন কজন করে? খুব কম। হুম হুম,
হ্যাঁ এই যে ইয়েলো মনাক, অখণ্ডমণি, রেড মনাক, ব্লু মনাক, মুলেনার, হ্যাঁ এটা নামি দামি গাছগুলোকে আপনি বাঁচিয়ে রাখেন তো অসম্ভব।
সম্ভবই নয়। তাহলে তো জাত বলে কোনো প্রশ্নই থাকতো না।
হ্যাঁ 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 হ্যাঁ
যেগুলো উন্নত মানের জাত তারা খুব সেন্সিটিভ ভ্যারাইটি হয়, আর যেগুলো দেশি সেগুলো যে কোনো ওয়েদারে ওরা ইয়ে করে, কিন্তু ফুল আপনার ভালো লাগবে না।
হ্যাঁ কি সেগুলো যে কোনো ওয়েদারে, হ্যাঁ যেখানে ফেলে রাখবে ও, হ্যাঁ হ্যাঁ ওই জন্য কারণটা হচ্ছে, হ্যাঁ ওই জন্য চারা যখন ওই 7 টাকায় বিক্রি করে, ঠিক আছে, আর 15 টাকায় বিক্রি হয় চারা, ঠিক আছে।
সেটাই। ঠিক ঠিক ঠিক।
কেন বিক্রি হয় 15 টাকা, ডবল দাম কেন হয়? হ্যাঁ এই কারণের জন্য তো আপনি মানে এই যে আমার কাছে ধরেন যেটা বলছি পিউসেনা, পিউসেনা তুমি গাছে অজস্র ডাল দেবে, আজকের ডাল কাটবে, আবার 7 দিন পরে আবার ডাল ওরা বেরিয়ে যাবে তাড়াতাড়ি।
হুম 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 হুম।
আপনি মুলেনারে কাটেন তো দেখি, মুলেনারে ডালই বেরোতে চাইবে না।
এই কারণেই বন্ধুরা দামগুলো কিন্তু ওঠে নামে একটু।
হ্যাঁ অনেক। হ্যাঁ এই যে জায়েন্টের, চন্দ্রমল্লিকা জায়েন্টের কথা বলছি শোনেন, হ্যাঁ আপনি ককা কলম ভাসেন, হ্যাঁ আপনি 10টা যদি মাদার রাখেন, হ্যাঁ আর 10টা মাদার রাখলে হয়তো এক সিজনে হয়তো আপনি 50টা ডাল পেলেন, ঠিক আছে।
হুম, একদম।
আপনি ডাল কাটবেন, ওরা মানে কষই মারবে না, ঠিক আছে।
হুম,
আর অন্য অন্য গাছে দেখেন ডাল কেটে নিচ্ছে, হু করে মেরে দিচ্ছে, ঠিক আছে। ভালো জিনিসের না সবসময় ওদের মানে কি বলতো জানি না এটা, হ্যাঁ ওদের মানে ডাল দিতে কষ্ট হয় খুব।
সেই না, ওর জন্য আবার অনেকে আবার কেমিক্যাল ট্রিটমেন্ট করে জামালদা, কেমিক্যাল ট্রিটমেন্ট করে রাসায়নিক পদ্ধতি, রাসায়নিক ফার্টিলাইজার ইউজ করে কৃত্রিম উপায়ে নিয়ে আসে।
হ্যাঁ কি দেখো বেশি, হ্যাঁ বেশি বেশি মানে উল্টো পাল্টা করলেই আবার বিগড়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, সমস্যা সমস্যা, ঠিক কথা। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওতে দেখলেন ডালিয়ার মাটি তৈরি জামালদা পুরো বলে দিল, আর ডালিয়ার কিভাবে প্রিজার্ভ করা হচ্ছে, মাদার প্ল্যান্ট সব দেখিয়ে দিলাম বন্ধুরা।
হুম হুম।
ডালিয়ার সময় এখনো যদিও আসেনি, অক্টোবরের প্রথম সপ্তাহ থেকে জামালদার কাছে চারা অ্যাভেলেবেল হয়ে যাবে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে জামালদার সঙ্গে যোগাযোগ করবেন, কথা বলবেন।
আর হ্যাঁ ডালিয়া তো মেন ব্যাপারটা হচ্ছে কি, ডালিয়া তো অ্যাকচুয়ালি এখন বর্ষার জন্য সেট খুলতে পারছি না তো, ঠিক আছে, কখন বর্ষা নেমে যাবে। ডালিয়ার অ্যাকচুয়ালি রাত্রিরে ঠান্ডা খাওয়াতে হবে, রাত্রিরে যে শিশিরটা যে পায় না, ওতে ডালিয়া গাছ ব্যাপক ভালো হয়, ঠিক আছে।
হুম
এখন তো আমি খুলতে পারছি না, যদি বাই চান্স বৃষ্টি হয়ে যায়, ঠিক আছে। আর সব তো লাগানো আছে তো মাটিতে, ঠিক আছে।
হুম,
হ্যাঁ এইবারে মাটি যখন ভিজে যাবে একটা গাছ আর বাঁচাতে পারবো না, ঠিক আছে।
ঠিক।
যার কারণের জন্য সেটের মধ্যে ঢুকিয়ে রাখা সব, ঠিক আছে। আর সেটও খুলতে পারি না।
ঠিক কথা। যাই হোক বন্ধুরা, জামাল আপনার ফোন নাম্বারটা একটাবার বলে দিন একটু।
হ্যাঁ, 8649861571।
একদম এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন জামালদার সাথে ডালিয়ার চারার জন্য। এখনো দেরি আছে যদিও বা পুজোর পরে।
দেরি হবে। তারপরে আর একটা জিনিস আমার এখানে অসুবিধা হচ্ছে কি জানো তো দা, যেটা অসুবিধা হচ্ছে কি জানো তো, ওই পয়সা পয়সা মধ্যে একটা শামুক আছে, ঠিক আছে, কুচো শামুক, ওরা রাত্রিরে এসে খুব উপদ্রব করছে, ভীষণ উপদ্রব করছে।
হুম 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 কুচো শামুক।
এবং প্লেটে চারা রয়েছে, আমি রাত্রিরে লাইট মেরে মেরে এসে মারি, ঠিক আছে, কেন ওরা এবার ওরা তো কি বলতো ওষুধ দেই, ওষুধ ওদের ওরা মরবে না, হ্যাঁ মরবে না।
আচ্ছা, ওই একটা স্নেল কিল বলে একটা ওষুধ পাওয়া যায়, স্নেল কিল খুব ভালো ওষুধ। ভিনিগার।
এবারে ব্যাপারটা হচ্ছে আমি তো ডালিয়া গাছের ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ চুনে মরে যায়, কিন্তু চুনেও মরে যায় তো, চুনেও আমি যদি লবণ জলে স্প্রে করি মরে যাবে, কিন্তু আমার গাছে তো মরে যাবে
আচ্ছা, চুনে মরে যায় জামালদা, চুন চুন। হ্যাঁ, না গাছে কেন করবেন, আপনি নিচে করবেন, টবের নিচে।
না, নিচে ও বাবা একটু পড়লেই গাছের চুন, চুন যদি আমি লিকুইড করে যদি স্প্রে করি তাহলে দিতে দিতে হয়তো বাই চান্স পাতা পড়ে গেলে রিস্ক হয়ে যায় না, খুব রিস্ক হয়ে যায়, দরকার নেই আমার, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ সেটাও তো ঠিক কথা, ঠিক কথা, সেই যাই হোক, ঠিক আছে বন্ধুরা, জামালদাকে অনেক অনেক ধন্যবাদ ডালিয়া মাটি তৈরি ভিডিওটা উপহার দেওয়ার জন্য। আপনাদের সবাইকে বলছি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখবেন, নতুন হলে প্লেলিস্ট ফলো করবেন জামালদা পুষ্পকাহন সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক শেয়ার করবেন, আর ভিডিও রিকোয়েস্ট দেবেন, পরপর ভিডিও আসতে থাকবে সিরিজে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো এপিসোডে। জামালদাকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকুন, নমস্কার।
নমস্কার।